আসল জমির দলিল আপনার হারিয়ে গেছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে, যে একটা এফআইআর পুলিশ প্রশাসনের কাছে আপনাকে করতে হবে। সেই এফআইআরের কপি নিয়ে সার্টিফাইড কপি আপনি সাব রেজিস্ট্রি অফিসে তুলতে পারেন, বা এফআইআর যদি নাও করে থাকেন তাও আপনি সাব রেজিস্ট্রি অফিসে বিশেষ করে এই সার্টিফাইড কপি দলিলে তুলতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনার যেটা লাগবে সেটা হলো যে আপনি কোন সালে এটা রেজিস্ট্রি করেছিলেন, কিংবা আপনার লাগবে যে কার নামে রয়েছে, এটা কিন্তু লাগবে। সালটা বলতে পারলে তো খুবই ভালো হয়, তারিখ বলতে পারলে আরও ভালো হয়। তাছাড়া কিন্তু নাম দিয়ে সার্চ করে বিশেষ করে পাওয়া খুব মুশকিল হয়। আপনারা এখন অনলাইনে ডব্লিউবি রেজিস্ট্রেশন যে ওয়েবসাইট রয়েছে সেখানেও পেয়ে যেতে পারেন। আর আপনাদেরকে এফআইআরের কপিটা কেন বললাম, কারণ ভবিষ্যতে যখন আপনি সার্টিফাইড কপি নিয়ে কোনো জায়গায় বিশেষ করে অনারশিপ এটা প্রমাণ করার চেষ্টা করবেন, তখন কিন্তু ওই এফআইআরের কপিটা আপনার লাগবে, যে কারণ।